হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন আপনার সাথে ভ্লগ শেয়ার করা হয় না আমার, তো যেটার কারণ হচ্ছে আমি দীর্ঘদিন খুবই অসুস্থ ছিলাম। আমার একটা অপারেশন হয়েছে, আমার হচ্ছে সাইনাসের একটা অপারেশন হয়েছে। তো সেই দিনের স্টোরিটাই আসলে শেয়ার করার জন্য আপনাদের কাছে এই ভ্লগটা শেয়ার করছি। তো আমার ফিওনার বাবু হয়েছে, আমার ফিওনার সাতটা বাবু হয়েছে। এবং কোন দিন হয়েছে জানেন? ঠিক আমার যেদিন অপারেশন সেদিন সকালবেলা। তো আমি হচ্ছে সকাল দশটার দিকে আমার হসপিটালে ভর্তি ছিল, আমি চলে যাব ঠিক মানে সকাল দশটায় আমি বের হব, সকাল সাড়ে নয়টায় ফিওনা আপা বাচ্চা দেওয়া স্টার্ট করছে। একদম তিনটা বাবু তখন তার হয়ে গেছে। ওর কিন্তু দুই দিন পরে বাবু দেওয়ার কথা ছিল, হ্যাঁ, যেদিন মানে আমি হসপিটাল থেকে ডিসচার্জ পাবো তারপর ঠিক যেদিন ওই দিনই ওর বাবু দেওয়ার কথা হিসাব মতে, কিন্তু না, আপায় সেই দিনই বাবু দেওয়া শুরু করছে ঠিক যেদিন আমি যাব। এখন কিচ্ছু করার নাই ওই মুহূর্তে, আমার একটু পরে অপারেশন, ওকে রেখে আমার যাওয়া লাগছে। তো যেটা আমি করছি যে আমি সিসিটিভি ক্যামেরাটা ঠিক ওর মাথার উপরে রেখে গিয়েছিলাম এবং বারবার যতক্ষণ আমাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয় আমি বারবার ফোনে চেক করেছি ওর কী অবস্থা। আর ফিওনার যেটা হয়, ও একা একাই আল্লাহর রহমতে বাচ্চা দিতে পারে। আর ফিওনার এই একটা ব্যাপার আছে, ঠিক আমার যেদিন যেদিন ইম্পর্টেন্ট কোনো জিনিস থাকে, আগেরবার মানে ফিওনা যেবার যেবার ফার্স্ট বেবি হয়েছে, গোলু মিলু পিলু হয়েছিল, সেই সময় আমার ফার্স্ট ডে ছিল অফিসের। মানে আমি ঠিক যেদিন অফিসে জয়েনটা করব ওই দিন ফার্স্ট ডে, ওই দিন আপায় সুন্দর মতো আমি এরকম দশটার দিকে আমার অফিস, আমি নয়টায় বের হব, আপায় সাড়ে আটটার সময় বাচ্চা দেওয়া শুরু করছে। মানে এই হলো অবস্থা। আমার স্পেশাল ডেগুলোতে সে বাচ্চা দিবেই, it's a gift or something, I don't know. But আগেরবার যেটা হয়েছিল প্রথমবার আমার মানে মাদার ইন ল, আমার শাশুড়ি ছিল বলে আমার শাশুড়ি ওদেরকে দেখেছিল, সামলে সামলে ছিল, বেচারি অনেক প্যারা খাইছিল কারণ সে এগুলো ধরে টরে না, তাও ধরছিল ওর জন্য। বাট এইবার কি অবস্থা, মানে এইবার তো সবাই, আমার শাশুড়ি, আমার আম্মু সবাই তো আমার সাথে হসপিটালে গিয়েছে, আমার হাজব্যান্ড, এভরিওয়ান। তো ওর সাথে কিচ্ছু করার ছিল না, ওকে একা রেখে আমার যাওয়া লাগছে। তো আমি আল্লাহর নাম নিয়ে ওকে আল্লাহর উপর ভরসা করে রেখে গেছি। তো যদিও আমি আগে দু একটা আমার দুই তিনটা ফ্রেন্ডের কাছে আমি ট্রাই করছিলাম ওকে রাখার, বাট এমন একটা এন্ডিং টাইম ছিল আমি আসলে নিজেও তো রেখে আসতে পারছিলাম না, যে আর কেউ অ্যাভেলেবেলও ছিল না ওইভাবে যে আমার বাসায় এসে ওকে নিয়ে যাবে, যেহেতু আমি অনেক সিক ছিলাম। তো যাই হোক, আল্লাহর যা করে ভালোর জন্য করে। তো আল্লাহর নাম নিয়ে আমি দেখি দেখেছি তিনটা বাবু অলরেডি হয়েছে, ওই অবস্থায় আমি হসপিটালে চলে যাই। তো হসপিটালে বসে পরে আমি তো দশটা সাড়ে দশটার দিকে হসপিটালে যাই আর কি। আর আমার বুয়া আসে এর মধ্যে তিনটার দিকে। তো তিনটার দিকে এসে বুয়া বাকি ওদেরকে একটু ক্লিন ক্লিন করে। তো বুয়া এসে দেখে যে সাতটা বাবু হইছে কিন্তু একটা বাবু মারা গেছে। তো এটা আমাকে পরে তখন জানায় নাই। পরে রাতে আমি মানে আমার অপারেশনের পরে রাতের দিকে বুয়ার সাথে যখন কথা হয়েছে তখন বুয়া আমাকে জানাইছে যে একটা বাবু এরকম মারা গেছে, পরে সেটাকে আলাদা করে রেখে দিয়েছিল।
আর যা করার আমার হাজব্যান্ড এসে পরে রাতে করছে। দেখা গেছে যে দুইটা বাবুর নাকি মানে যে বাচ্চার যে থলিটা আর কি, প্লেসেন্টাটা, ওইটা ফিওনা কাটতে পারে না। তো আমার হাজব্যান্ড রাতে এসে বেচারা সব কাটাকাটি করছে, কি আর করার।
আছে, সুস্থ আছে, খুবই হেলদি আছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন খুবই মারামারি করে বাচ্চাগুলা। ছয়টা বাবু এখন আল্লাহর রহমতে বেঁচে আছে, তিনটা ফিওনার কালার হয়েছে, তিনটা আমাদের ধুম্বা বাবার কালার হয়েছে মাশাআল্লাহ। তো ওদের জন্য সবাই দোয়া করেন ওরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আজকের জন্য এতটুকুই ব্লগে। আমার জন্য সবাই একটু দোয়া করবেন যাতে আমি একটু সুস্থ হয়ে উঠি। এখন অনেকটা ভালো আছি আপনাদের দোয়ায়, তাও আর একটু বেশি বেশি দোয়া করবেন আমার জন্য। আর প্লিজ আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের যত সাপোর্ট পাবো আমি ইনশাল্লাহ আরও আগ্রহ পাবো আপনাদের জন্য আরও কিছু সুন্দর সুন্দর ভ্লগ দেওয়ার জন্য, একটু ভিডিও দেওয়ার জন্য, ওদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করার জন্য আগ্রহ পাবো। তো আজকাল আমার পেজে একটু রিচ কমে গিয়েছে, একটু রেস্ট্রিকশন খেয়েছিলাম পেজে, তার জন্য। তো আপনারা প্লিজ একটু দয়া করে বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলেই করবেন, না হলে করার দরকার নেই। আমাকে সবাই সাপোর্ট করবেন। তো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফিজ। Thank you for watching.